সম্প্রতি আমার দুটি অভিজ্ঞতার কথা আমি আজকে শেয়ার করব। একটি হলো একজন পাকিস্তানি শিল্পী, খুবই তরুণ, আমার সহকর্মী একটি প্রদর্শনীতে, যেখানে আমি বাংলাদেশের ১৪ই ডিসেম্বরের বিষয়ে একটি শিল্পকর্ম প্রদর্শন করি, যার নাম গামছা গাথা। সে সেটি সম্পর্কে জিজ্ঞেস করলে আমি যখন তাকে বর্ণনা করি যে ১৯৭১ সালের ১৪ই ডিসেম্বর আমাদের বুদ্ধিজীবীদেরকে কীভাবে রাজাকাররা ধরে নিয়ে গিয়ে হত্যা করেছিল, সে খুবই বিস্মিত হয় এটা জেনে যে স্থানীয়রাই বাংলাদেশিরাই বাংলাদেশিদেরকে হত্যা করেছিল। সে বয়সে অনেক তরুণ, তার সবটা জানার কথা না। এবং সে খুব ছোট বয়সে, ৩ বছর বয়সে ইংল্যান্ডে চলে যায় পাকিস্তান থেকে, তার জানার কথাই না। কিন্তু তারপরেও সে চায় যে তার দেশ যেন ক্ষমা চায় বাংলাদেশের কাছে। এবং সে বিস্মিত হয় যে বাংলাদেশিরাও বাংলাদেশিদেরকে হত্যা করেছিল, সেটা জেনে সে খুবই ব্যথিত হয়। আরেকটি ঘটনা খুবই অল্প দিনের মধ্যে, এটাতে আমি বিস্মিত হইনি। আমি জানি আমরা মুক্তিযুদ্ধ সম্পর্কে খুব একটা বেশি জানি না বা জানতে চাইও না। এবং ঠিক সে কারণেই আজকে আমাদের ৫৫ বছর পরে মুক্তিযুদ্ধের ৫৫ বছর পরে ২০২৫ সালে আমাদের এরকম বিশাল একটা শূন্যতা সৃষ্টি হয়েছে এবং আমাদের রাজনৈতিক পরিস্থিতির এই অবস্থা আজকে। সেখানে একজন বাংলাদেশি, সে যখন জানতে পারে আমার কাজ সম্পর্কে, সে খুবই বিস্মিত হয় এবং আমাকে প্রশ্ন করে যে আমি কীভাবে জানলাম মুক্তিযুদ্ধ সম্পর্কে বা আমাদের বীরাঙ্গনারা কীভাবে ধর্ষণের সম্মুখীন হয়েছিল। বিষয়টা আমাকে কষ্ট দিলেও আমি বিস্মিত হইনি, যেহেতু আমরা মুক্তিযুদ্ধ সম্পর্কে খুব বেশি জানি না বা জানতে চাইও না। আমি যে খুব একটা আমি চাই মুক্তিযুদ্ধের কথা সবাই জানুক। আমি একজন চিত্রশিল্পী, আমার কাজের মাধ্যমে আমি মুক্তিযুদ্ধের ইতিহাসকে সারা বিশ্বের সামনে তুলে ধরার চেষ্টা করি। কিন্তু এটা অত্যন্ত কষ্টদায়ক ঘটনা যে আমরা মুক্তিযুদ্ধ সম্পর্কে খুব কম জানি বা আগ্রহ তার থেকে বেশি কম। আমি মনে করি আমাদের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানা উচিত বাংলাদেশী হিসেবে, এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে না জানলে, ইতিহাস না জানলে যে কি পরিস্থিতি হতে পারে, আমরা বর্তমানে সেই পরিস্থিতির মধ্যে বাস করছি ২০২৫-এ। আশা করি সবাই মুক্তিযুদ্ধের ইতিহাস আমরা জানার চেষ্টা করব, যত বেশি পারি তত জানার চেষ্টা করব এবং আমাদের নিজেদের কাজের মাধ্যমে সেই ইতিহাস আমরা তুলে ধরব।